কৈলাসহরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মাগুরউলিতে শুক্রবার সকালে গুলি চালনার ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে গুরুতর আহত হয়েছেন মাগুরউলি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলাম।
শুক্রবার সকাল আনুমানিক 7টা নাগাদ বিএসএফ হঠাৎ করে কৈলাসহরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মাগুরউলিতে নুরুল ইসলামের বাড়ির ভেতরে প্রবেশ করে বিনা কারণে গুলি চালায়। গুলি নুরুল ইসলামের গলায় গিয়ে লাগে। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে এলে প্রথমে কর্তব্যরত চিকিৎসক ময়ূরী পাল এবং পরবর্তীতে ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার অরূপ চক্রবর্তী তার চিকিৎসা শুরু করেন। ডাক্তার অরূপ চক্রবর্তী বলেন, আজ সকাল 8টা নাগাদ নুরুল ইসলাম নামে এক আহত যুবককে আনা হয়। গলায় গুলি লাগার কারণে প্রাথমিক চিকিৎসার পর অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। তবে আহতের পরিবারের অভিযোগ, হাসপাতালে রেফার করার পরও সরকারি অ্যাম্বুলেন্স পৌঁছতে যথেষ্ট সময় লাগে। এর ফলে নুরুল ইসলামের শারীরিক অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে ওঠে।
তাতে আমরা সকাল 7টার সময় আমরা ঘটনা হয়েছে, প্রায় আধা ঘন্টার ভিতরে আমরা হসপিটাল, ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে আইছি। তখন করে মানে খালি আমরা এখন 5 মিনিট, 10 মিনিট এখন আমরা কোনো জাতের
কোন জায়গায় কি ঘটনা হয়েছে?
মানে এটা এখানে বিএসএফে বাড়ির মধ্যে ইয়া মানে মুখদুয়ার গেছে, তার বাড়ির পাশে ইয়া ফায়ার করছে। এই জায়গার মধ্যে।
কোন জায়গা? লোকেশন কোন জায়গা?
ওই মাগুরুলি, মাগুরুলি 3 নম্বর ওয়ার্ড।
মাগুরুলি 3 নম্বর, তাই?
নিজের পুকুরে, মানে বাড়ির পাশে একদম পুকুর, মানে এখানে ইয়া ফায়ার করছে। বা পুলিশে যে বাড়িতে ফায়ারটা করছে, তাও ভিডিও প্রুফ আমার কাছে আছে। আমরা আপনার চ্যানেলের মধ্যে পরবর্তী সময় আমরা দিব, এখন আমরা কয়রানি দিতে পারতাম না।
তার নাম কি রাজু মিয়া নি?
তার নাম রাজু মিয়া, আমার ডাক নাম রাজু মিয়া।
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম নাম, আমার ডাক নাম রাজু মিয়া। তান ছেলে, কুদরত আলীর ছেলে, তানই ছেলে।
অন্যদিকে বিএসএফ এক বিশেষ সূত্রের দাবি সম্পূর্ণ ভিন্ন। একটি বিশেষ সূত্রের খবর অনুযায়ী নুরুল ইসলাম ওরফে রাজু দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় চোরা চালানের সাথে যুক্ত ছিল। ঘটনার দিন সকালেও মোবাইলে ভিডিও ধারণ করে এক বিএসএফ জওয়ানকে বারবার চ্যালেঞ্জ জানায় এবং বাধা দেওয়া সত্ত্বেও অশালীন আচরণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.
শারদোৎসব উপলক্ষে পিসি চন্দ্র জুয়েলার্স নিয়ে এলো আকর্ষণীয় অফার, শারদ উপহার। গয়নার মজুরির ওপর পান 15% অফ, হিরে ও গ্রহরত্নের মূল্যের ওপর 8% অফ এবং 100% এক্সচেঞ্জ ভ্যালু পুরনো সোনার গয়নার উপর। এই অফারটি 19 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 অবধি বৈধ এবং শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন আপনার নিকটবর্তী পিসি চন্দ্র জুয়েলার্সের শোরুমে। পিসি চন্দ্র জুয়েলার্স, যা কিছু শুভ।